টাইপ থ্রিতে যাব আমরা। ধার্য মূল্য, লিখিত মূল্য, এই অঙ্কগুলো পরীক্ষায় কিন্তু খুব আসে। বলছে একটি দ্রব্য ধার্য মূল্যের বিশ বিশ পার্সেন্ট কমিশন দিয়ে চারশো আশি টাকায় বিক্রয় করলে দ্রব্যটির ধার্য মূল্য কত টাকা? ধার্য মূল্য মানে কি বলতো? যে আমরা বাজারে গেলে কোনো প্রোডাক্টের গায়ে একটা ট্যাগ লাগানো থাকে না, ট্যাগে যে মানটা দেওয়া থাকে যে এটার দাম দুইশো টাকা বা পাঁচশো টাকা বা সাতশো টাকা, সেটাকে বলছে ধার্য মূল্য। এখন সেখান থেকে আমাদের কি হয়, পার্সেন্টেজ ছাড় দিয়ে আবার বিক্রি করে যে এত পার্সেন্ট দাম থেকে আবার টোয়েন্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট লেস করে বিক্রয় করা হলো, সেটা হচ্ছে বিক্রয় মূল্য। তখন বলছে একটি দ্রব্যের ধার্য মূল্যের বিশ পার্সেন্ট কমিশন দিয়ে চারশো আশি টাকায় বিক্রয় করলে দ্রব্যটির ধার্য মূল্য কত ছিল? তাহলে ওই ওই দ্রব্যটা আসলে ধার্য মূল্য কতটা ছিল তোমার, যেটা তুমি চারশো আশি টাকায় বিক্রয় করলে? তাহলে এখন বিশ পার্সেন্ট ছাড় মানে কি সেটা বলো। বিশ পার্সেন্ট ছাড় কথার অর্থ কি?
একশো টাকা বিশ টাকা।
বিশ পার্সেন্ট ছাড় কথার অর্থ হলো একশো মাইনাস হচ্ছে বিশ, তার মানে হচ্ছে আশি টাকা। তাহলে যদি বিক্রয় মূল্য আশি টাকা হয়, তার মানে ধার্য মূল্য কত ছিল?
একশো টাকা।
তাহলে বিক্রয় মূল্য যদি আশি টাকা হয়, তাহলে আমার ধার্য মূল্য ছিল হচ্ছে একশো টাকা। ও তুমি বিশ পার্সেন্ট ছাড় দিয়েছো যে, ওকে। তাহলে এক টাকা হলে কত?
আশি বাই একশো বাই আশি।
একশো বাই আশি। আর হচ্ছে কত টাকা যেন বিক্রয় করেছো?
চারশো আশি।
চারশো আশি টাকা। চারশো আশি টাকা হলে কত হবে? একশো গুণিত তোমার হচ্ছে চারশো আশি বাই হচ্ছে আশি। তাহলে এখানে শূন্য কেটে দাও, এখানে শূন্য কেটে দাও, আট দিয়ে কাটলে এখানে আসবে ছয়, তার মানে কত? সিক্স হান্ড্রেড টাকা। এইটা হচ্ছে আমাদের আনসার, সিক্স হান্ড্রেড টাকা। দুই নম্বর অঙ্কে যাওয়ার আগে একটা বিষয় বোর্ডে ক্লিয়ার হোক, একটা বিষয় আমি বোঝাই বোর্ডে। এইটা এই বিষয়টা বুঝলে তুমি অনেক বড় বড় অঙ্কগুলোর সলভ তোমরা করতে পারবা, অনেক বড় বড়। আমরা মনে করো কোনো একটা দ্রব্যের হচ্ছে বিক্রয় মূল্য হচ্ছে মনে করো যে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা। তো দুইশো আশি টাকায় বিক্রয় করে মনে করো তোমার হচ্ছে বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। একটা বিষয় বলছে বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, কত টাকায় বিক্রয় করলে চল্লিশ পার্সেন্ট লাভ হতো, এইরকম একটা প্রশ্ন। সাপোজ এরকম প্রশ্ন থাকে কিন্তু তোমার পরীক্ষায় যে কোনো একটা দ্রব্য তুমি দুইশো আশি টাকায় কি করেছে, এটা হচ্ছে বিক্রয় মূল্য, এটা বিক্রয়, একই কনসেপ্টটা ক্লিয়ার হতে পারলে বহু অঙ্কে সলভ হবে। এটা হচ্ছে বিক্রয় মূল্য, এইটা হচ্ছে ক্ষতি, বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, আর এইটা হচ্ছে লাভ। লাভ যদি মানে প্রশ্নটা বলছে কোনো একটি দ্রব্য দুইশো আশি টাকায় বিক্রয় করে তোমার বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, ঠিক আছে? এখন ওই দ্রব্যটি কত টাকায় বিক্রয় করলে তোমার চল্লিশ পার্সেন্ট লাভ হবে? তো প্রথম যে কাজটা তোমাকে করতে হবে, বিশ পার্সেন্ট ক্ষতি মানে কি সেটা বলো। বিশ পার্সেন্ট ক্ষতি মানে আশি টাকা, ঠিক কিনা? চল্লিশ পার্সেন্ট লাভ মানে কি একশত চল্লিশ টাকা। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে তুমি এইবার যে কনসেপ্ট আমি বলতে চাচ্ছি এইটা মনোযোগ দাও। তুমি এখানে যে দামটা থাকবে সেটা তুমি লিখবাই, দুইশো আশি দিয়ে গুণ দিবা। এখন প্রশ্ন হলো যে তুমি এই টাকায় বিক্রয় করে তোমার ক্ষতি হয়েছে, আজকে তো মাথা খারাপ করে দিবে, এই টাকায় বিক্রয় করে কি হয়েছে, তোমার ক্ষতি হয়েছে। এখন তুমি লাভ করতে চাইলে বেশি দামে বিক্রি করবে না কম দামে বিক্রি করবা? এই জাস্ট এই কনসেপ্টটা বোঝো যে যদি বেশি দামে বিক্রয় করো তাহলে এদের মধ্যে বড় কোনটা, তাহলে এইটা উপরে দিয়ে দিবা আর ওইটাকে নিচে দিয়ে দিবা। কোনো কিছু ভাবার দরকার নাই, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে অঙ্কে আর কি বলছে কিছু দরকার নাই। তুমি খালি এই থিমটা বোঝো যে আমার এত টাকায় বিক্রয় করা আমার এত টাকা ক্ষতি হয়েছে, এখন কত টাকা আমাদের বলেছে যে চল্লিশ পার্সেন্ট লাভ করতে হবে, তো লাভ করতে হলে তোমাকে তো বেশি দামে বিক্রি করতে হবে, আর বেশি যদি করো তাহলে তো উপরে বড়টাই দিতে হবে। এই এই কনসেপ্টটা জানা থাকলে হিউজ অঙ্ক হয়ে যাবে আমাদের আজকে। তাহলে এখন দেখো এটা কাটবে কিনা আমি ওইভাবে দেখে এই করে নাই ক্যালকুলেশন, জাস্ট বোঝানোর জন্য। শূন্য দিয়ে শূন্য কাটো, তারপরে আমরা কাটতে পারি দুই দিয়ে কাটলে এখানে আসবে কত চার, আর এখানে আসবে কত সাত, তাই না? তাহলে চার দিয়ে এটা কাটলে কত আসবে সত্তর, তাই না? তাহলে এটা আসবে হচ্ছে সাত সাতটা উনপঞ্চাশ, মানে চারশত নব্বই টাকা। মিলেও গেল আনসার। এইটুকু বুঝতে পারলে আমরা এখন দেখবো অনেকগুলো অঙ্ক বলবো আর অ্যান্সার করে দেবো আমরা। তিন নম্বর অঙ্কটা কি বলছে যে একজন ব্যবসায়ী একটি জিনিস বিক্রয়ের জন্য এমনভাবে মূল্য নির্ধারণ করলেন যে দশ পার্সেন্ট কমিশন দিয়েও ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ করে। যে দ্রব্যের ক্রয় মূল্য তিরিশ টাকা, তার নির্ধারিত মূল্য কত টাকা? তাহলে প্রথম কাজ কি তোমার, এই অঙ্কটা ভালো করে বোঝে, এই অঙ্কটা না হলেও তোমার প্রায় সাত আট লাইনে করতে হবে। প্রথম কাজ কি তোমার তিরিশ টাকা দেওয়া আছে, তিরিশ এখানে লিখবা, লিখছো? আচ্ছা, গুণ দিয়ে তুমি এখানে দুটো পার্সেন্টেজ আছে, একটা হচ্ছে দশ পার্সেন্ট কমিশন মানে নব্বই টাকা, দশ পার্সেন্ট কমিশন মানে নব্বই, আর আরেকটা হচ্ছে বিশ পার্সেন্ট লাভ মানে হচ্ছে একশো বিশ টাকা। এটুকু বোঝো তো? এখন ক্রয় মূল্য যার যেটা থাকবে, আর হচ্ছে নির্ধারিত মূল্য, মানে বিক্রির জন্য মূল্য কি সেটা থাকবে না কি থাকবে? তুমি একটা জিনিস কিনেছো, তুমি যখন বিশ পার্সেন্ট লাভ করতে চাইবা তাহলে যেটা ধার্য মূল্য দিবা সেটা কি দিবা? বেশি দিবা। তাহলে এবার বলো তো কোনটা উপরে যাবে কোনটা নিচে যাবে? একশো বিশকে উপরে শুধু লিখে দিবা আর নিচে নব্বই লিখে দিবা। কাটাকাটি করো, এটা দিয়ে কাটো, এটা কাটো, তিন দিয়ে কাটলে এখানে হবে দশ, আর তিন দিয়ে কাটলে এখানে হবে তিন, এখানে কাটলে হতে হবে চার, চার দশে দেখো চল্লিশ টাকা আনসার হবে। থিমটা মাথায় ঢুকেছে কি সেটা বলো, মানে যত বড় অঙ্ক তোমার সামনে এই ধরনের আসুক না কেন, না কিচ্ছু তোমার ভাবারও দরকার নাই।
স্যার, সেটা তো অন্য কিছু দেখার দরকার নাই তাহলে।